হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদগীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক নাম্বার দুই। জ্ঞানং তেহং সবিজ্ঞানমিদং ব্রহ্মং শেষতং যজ্ঞগতং নেহ ভূয়োহন্যজ্ঞ জ্ঞাতব্যং বিশ্বতে। অনুবাদ: আমি এখন তোমাকে বিজ্ঞান সম্বলিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে জানবার আর কিছুই অবশিষ্ট থাকে না। তাৎপর্য: পূর্ণ জ্ঞান বলতে প্রপঞ্চময় জগৎ, তার পশ্চাৎবর্তী চেতনা এবং উভয়ের উৎস সম্পর্কিত জ্ঞানকে বোঝায়। এটি অপ্রাকৃত জ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানের উপরোক্ত প্রণালীটি বর্ণনা করতে চান। তার কারণ অর্জুন তার অন্তরঙ্গ ভক্ত ও সখা। চতুর্থ অধ্যায়ের প্রথমে ভগবান সেই কথা ব্যাখ্যা করেছেন এবং এখানেও আবার তিনি তা প্রতিপন্ন করেছেন। ভগবানের ভক্তই কেবল গুরু পরম্পরার ধারায় সাক্ষাৎ ভগবানের কাছ থেকে পরম তত্ত্ব জ্ঞান লাভ করতে পারেন। তাই যথার্থ বুদ্ধিমত্তা সহকারে সমস্ত জ্ঞানের উৎসকে জানবার প্রয়াসী হতে হয়, যিনি সমস্ত কারণের কারণ এবং সমস্ত যোগ সাধনার ধ্যানের একমাত্র বিষয়বস্তু। যখন সমস্ত কারণের কারণকে জানা যায়, তখন জ্ঞাতব্য সব কিছুই জানা হয়ে যায় এবং আর কোনো কিছুই অজানা থাকে না। বেদ মুন্ডক উপনিষদ এক তিন শ্লোকে বলা হয়েছে, কস্মিন ভগব বিজ্ঞাতে সর্বমিদং বিজ্ঞাত ভবতীতি। শ্লোক নাম্বার তিন। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিদ যতাতি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিৎ মাত্তং বেত্তি ততোত্তং। অনুবাদ: হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ কেউ আমাকে তত্ত্বগতভাবে অবগত হন। তাৎপর্য: নানা রকমের মানুষ আছে এবং হাজার হাজার মানুষের মধ্যে দু একজন হয়তো আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, পরম তত্ত্ব সম্বন্ধে অবগত হওয়ার জন্য পরমার্থ সাধনে যথার্থই প্রয়াসী হন। সাধারণ অবস্থায় মানুষ পশুর মতো জীবন যাপন করে, অর্থাৎ আহার নিদ্রা আহার নিদ্রা ভয় ও মৈথুনে লিপ্ত থাকে এবং কদাচিৎ কেউ দিব্য জ্ঞান লাভের জন্য আগ্রহী হয়। গীতার প্রথম ছটি অধ্যায় পারমার্থমিক লাভের জ্ঞান লাভে আগ্রহী ব্যক্তিদের জন্য, যারা আত্মজ্ঞান তথা পরমাত্মা জ্ঞান লাভের জন্য ধ্যানযোগ ধ্যানযোগ এবং জড়চেতনের পার্থক্য নিরূপণকারী আত্ম অনুভূতির মার্গ অবলম্বন করেন, তবে কৃষ্ণ ভাবনায় ময় ভক্তরাই কেবল শ্রীকৃষ্ণকে জানতে পারেন। অন্যান্য আধ্যাত্মবাদীরা নির্বিশেষ ব্রহ্মজ্ঞান লাভ করতে পারেন, কারণ তা শ্রীকৃষ্ণকে উপলব্ধির চেয়ে সহজ। শ্রীকৃষ্ণ পরম পুরুষ, কিন্তু সেই সঙ্গে তিনি ব্রহ্ম এবং পরমাত্মা জ্ঞানেরও অতীত। যোগীরা ও জ্ঞানীরা শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে গিয়ে বিভ্রান্ত হয়ে যান। যদিও নির্বিশেষবাদীদের অগ্রণ্য শ্রীপাদ শঙ্করাচার্য তার গীতার ভাষ্যে স্বীকার করেছেন যে শ্রীকৃষ্ণ পরম ব্রহ্ম স্বয়ং ভগবান, কিন্তু তার অনুগামীরা কৃষ্ণকে ভগবান বলে মানতে চায় না, কারণ শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা খুবই দুঃসাধ্য। এমনকি নির্বিশেষ ব্রহ্ম অনুভূতি লাভ করলেও তারা তাকে বুঝতে পারে না। শ্রীকৃষ্ণের পরমেশ্বর ভগবান সর্বকারণের কারণ আদিপুরুষ গোবিন্দ ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। অভক্তদের পক্ষে তাকে জানা অত্যন্ত কঠিন। যদিও তারা বলে যে ভক্তিমার্গ অতি সহজ, কিন্তু তা সত্ত্বেও তারা তার অনুশীলন করতে পারে না। ভক্তিমার্গ যদি এতই সহজ হয়, তাহলে তারা কষ্টসাপেক্ষ পথ গ্রহণ করেন কেন? প্রকৃতপক্ষে ভক্তিমার্গ সহজ নয়। তথাকথিত কোনো মন গড়া পন্থায় ভক্তিযোগ অনুশীলন করা সহজ হতে পারে, কিন্তু শাস্ত্রীয় বিধি অনুসারে যথার্থ ভক্তিযোগ অনুশীলন করা মনোধর্ম জ্ঞানী ও দার্শনিকের পক্ষে সম্ভব নয়। তাই তারা অচিরেই ভক্তিমার্গ থেকে ভ্রষ্ট হয়। ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে এক দুই একশো এক শ্লোকে শ্রীলরূপ গোস্বামী পাদ বলেছেন, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকী হরে ভক্তি রূতপাতয়োপকল্পতে। উপনিষদ, পুরাণ, নারদ পঞ্চরাত্র আদি প্রামাণিক বৈদিক শাস্ত্রবিধির অনুগামী না হয়ে যে ভগবত ভক্তি সম্পাদিত হয়, তা কেবল সমাজের উৎপাতেরই সৃষ্টি করে। ব্রহ্মবেত্তা নির্বিশেষবাদী অথবা পরমাত্মা তত্ত্বযোগ্য যোগীর পক্ষে কখনোই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যশোদানন্দন অথবা পার্থসারথী রূপকে জানা সম্ভব নয়। এমনকি মহান দেবতারাও কখনো কখনো শ্রীকৃষ্ণের সম্বন্ধে বিভ্রান্ত হয়ে পড়তেন। মুহ্যন্তি যৎসুরায় মাং তু বেদ ন কশ্চন, কেউই আমাকে ততত্ত্ব জানতে পারে না। ভগবান নিজেই সে কথা বলেছেন। আর কেউ যদি তাকে জেনে থাকে, আর কেউ যদি তাকে জেনে থাকে, তবে সমহাত্মা সুদুর্লভ। এমন মহাত্মা অত্যন্ত দুর্লভ। এভাবেই ভগবত ভক্তির আশ্রয় গ্রহণ না করলে মহাপণ্ডিত বা দার্শনিকেরাও শ্রীকৃষ্ণকে তত্ত্ব জানতে পারে না। কেবলমাত্র শুদ্ধ ভক্তরাই শ্রীকৃষ্ণের সর্বকারণত্ব, সমগ্র শক্তি, শ্রীযশ সৌন্দর্য, জ্ঞান ও বৈরাগ্য আদি চিন্ময় গুণসমূহ কিঞ্চিত রূপে জানেন। কারণ শ্রীকৃষ্ণ তার ভক্তদের প্রতি সর্বদাই অনুগ্রহশীল।
শ্রীকৃষ্ণ ব্রহ্ম উপলব্ধির পরাকাষ্ঠ, তাই ভক্তরাই কেবল তাকে ততত্ত্ব উপলব্ধি করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, অত শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেদ গ্রাহমিন্দ্রিয়ে সেবমুখ হি জিহ্বাদ স্বয়মেব স্ফুরদত্ত। জড়স্থূল ইন্দ্রিয়ের দ্বারা কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারা যায় না। ভক্তের ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার কাছে নিজেকে প্রকাশিত
করে। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।